Ohayo Japan YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Japan এ যারা জব ভিসায় আছেন, শুধুমাত্র জব ভিসা যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, স্টুডেন্ট ভিসা যারা আছেন তাদের জন্য না, কারণ তারা তো পার্ট টাইম জবটা করেন, আপনারা তো আরুবাইতো করেন, সো আপনাদের ক্ষেত্রে এই প্রবলেমটা হয় না। যারা জব ভিসায় আছেন আমি তাদের উদ্দেশ্যে বলছি, সেটা হচ্ছে Japan এ আপনি যখন জব ভিসায় থাকবেন তখন আপনাদের ইন্স্যুরেন্স যেটাতে থাকা হয় সেটাকে বলে শাকাই হোকেন, শাকাই ইন্স্যুরেন্স। তো এই শাকাই হোকেনটা কিভাবে কাজ করে? শাকাই হোকেনটা কাজ করে ঠিক একই প্রসেসে যখন আপনি স্টুডেন্ট অবস্থায় ছিলেন তখন আপনার বিষয়টা কেমন দাঁড়ায় যে আপনাদের যে হোকেন কার্ডটা ছিল, হ্যাঁ, কেঙ্কো হোকেন, এটাতে আপনি কি করতে পারতেন যে হসপিটালে গেলে নানাবাড়ি মানে 70% ছাড় দিয়ে 30%-এ আপনারা ডক্টর দেখাইতে পারতেন। ধরেন আপনার 1 মান টাকা বিল আসছে, সেখানে 3000 টাকা পে করলে কিন্তু আপনার হয়ে যেত। ঠিক একই কাজটা শাকাই হোকেনের ক্ষেত্রে প্রযোজ্য, একই সিস্টেম, কোনো কিছু চেঞ্জিং নাই। কিন্তু আপত্তি তখনই দাঁড়ায় যখন আপনি স্টুডেন্ট অবস্থা থেকে বের হয়ে আপনি স্টুডেন্ট মানে আপনার পড়াশোনা শেষ হয়ে গেছে, তখন আপনি জব ভিসা ঢুকলেন। জব ভিসা ঢোকার পরে আপনি যখন একটা জব নেবেন তখন আপনি শাকাইয়ের আন্ডারে পড়ে গেলেন, তখন আপনার কেঙ্কো সেন্টারের আন্ডারে নাই। তো শাকাইয়ের আন্ডারে পড়ে গেলে আপনাকে যে ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে জব সবসময় কোম্পানির জবের আন্ডারে আপনাকে থাকতে হবে, এবং এই শাকাই ইন্স্যুরেন্সটা হয় কোম্পানির আন্ডারে, কোম্পানির কুমিয়াই থেকে করা হয়। তো আপনি যখন এই জবটা কন্টিনিউ করবেন তখন আপনার শাকাই হোকেনটা রানিং থাকবে। কিন্তু আপনি ধরেন আজকে এই মুহূর্ত থেকে জব ছেড়ে দিলেন, আপনার এই মুহূর্ত থেকে জব ছেড়ে দিলেন, এই মুহূর্ত থেকেই আপনার ইন্স্যুরেন্স, I mean ওই হোকেন ইন্স্যুরেন্সটা স্টপ হয়ে যাবে, আপনি এটার ব্যবহার করতে পারবেন না। এখন জব ছাড়ছেন, ঠিক এখন থেকেই আপনি আর ব্যবহার করতে পারবেন না। আপনি হসপিটালে যাবেন, আপনাকে 100% পে করতে হবে। এটা গেল ইন্স্যুরেন্সের ক্ষেত্রে। যখন আপনি পরবর্তী আবার জব নেবেন সেক্ষেত্রে তখন আবার ওই ইন্স্যুরেন্সটা আবার রান করবে, কিন্তু আপনি যতক্ষণ না জব নিচ্ছেন ততক্ষণ আপনার ইন্স্যুরেন্সটা কাজ করবে না। আচ্ছা, আর কি সমস্যাগুলো হইতে পারে? আপনি যখন জব একটা ছেড়ে দিবেন, ছেড়ে দেওয়ার পরে আপনি যখন জব খুঁজবেন, এই যে খোঁজার সময়টা ধরেন আপনার 1 মাস লেগে গেল জব খুঁজতে, এই 1 মাস আপনি যদি বাসা চেঞ্জ করতে চান আপনাকে কেউ বাসা দিবে না। নাইতে সমেনশ, যেটাকে বলে যে কোম্পানির জয়েনিং লেটার, এটা যদি আপনার না থাকে আপনি কোনো বাসা রেন্ট করতে পারবেন না, কোথাও গিয়ে আপনি বাসা রেন্ট করতে পারবেন, আপনাকে কেউ বাসা দিবে না। তার মানে আপনি যে বাসায় আছেন সেইখানেই আপনাকে থাকতে হবে। তারপরে হচ্ছে আপনি আপনার জব যেহেতু নাই, সেই ক্ষেত্রে আপনি লোনে কোনো ধরনের কোনো কিছু কিনতে পারবেন না, লাইক ফোন, গাড়ি বা ক্রেডিট কার্ড, আপনি কোনো কিছুই করতে পারবেন না।
একমাত্র আপনার ভিসাটা থাকবে, সেই ভিসাটাও কতদিন থাকবে? 3 মাস, 90 ডেজ আপনাকে সময় দিবে জব সাগাশি, জব খোঁজার জন্য। তারপরে কিন্তু আপনাকে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি যদি জব না নিতে পারেন তাহলে আপনাকে আলটিমেটাম দিয়ে ভিসা কমায় দিবে, যে আপনি জব খুঁজবেন 6 মান্থ 6 মান্থ এরকম করে আপনাকে ভিসা দিয়ে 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 রান করাবে। তো জব যখন একটা মানুষ চেঞ্জ করবে, তার প্রধান প্রধান কাজ হচ্ছে যে একটা জব ছাড়ার আগে আরেকটা জব সিলেকশন করে সেখান থেকে জয়েনিং লেটার নিয়ে দেন হচ্ছে জবটা ছাড়তে হবে। নাহলে আপনি বিশাল ধরনের বিপাকে পড়ে যাবেন। কারণ আপনার এটা শারীরিক বিষয়, শরীরের বিষয়, যে কোনো সময় আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। আপনি অসুস্থ হয়ে গেলে হসপিটালে গেলে আপনার যে বিলটা দিবে, নর্মালি আপনি যদি ব্লাড টেস্ট করতে যান, ইউরিন টেস্ট করতে যান, একটা বডি টেস্ট করতে যান, আপনার 3 থেকে 4 মাং, 5 মাং টাকা, 6 মাং টাকা বিল চলে আসে। 50-60 হাজার টাকা যদি বিল চলে আসে, আপনি দিতে পারবেন, অ্যাফোর্ড করতে পারবেন? সেটা পারবেন না। কিন্তু ইন্স্যুরেন্স কার্ডটা যদি আপনার থাকে, আপনি 4000 টাকা, যেমন আমি কালকে বডি টেস্ট করাইছি, আমার টোটাল বডি টেস্টের বিল আসছে 42,000 ইয়েন, কিন্তু আমি পে করছি মাত্র 3800 ইয়েন এই ইন্স্যুরেন্স কার্ডটার জন্য। কিন্তু আমার ফ্রেন্ড এই যে জব না খুঁজে সে জব ছেড়ে দিছে, এটা আমারও তেমন একটা বোধগম্য ছিল না, আর ও নিজেও জানতো না। কিন্তু আলটিমেটলি এখন দেখা গেল সে সিটি চেঞ্জ করে আরেক সিটিতে যেতে পারছে না, বাসা চেঞ্জ করতে পারতেছে না, তার ওই জয়েনিং লেটারটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াইছে, ওইটা ছাড়া সে কেউ তাকে জব দিচ্ছে, বাসা দিচ্ছে না। তারপর হচ্ছে সে জব এখনো পায় নাই, যে কারণে সে কোনো ধরনের ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করতে পারছে না। তারপরে আপনার হচ্ছে যে গাড়ি কিনতে পারছে না, সে লাইসেন্স পাইলো নতুন, সে গাড়ি কিনতে পারছে না। মানে মেইন কথা হচ্ছে যে আপনার যদি জব না থাকে এখানে, not part time fixing job যদি আপনার না থাকে এবং আপনি যদি কোনো কোম্পানির আন্ডারে না থাকেন, তাহলে শাকাই যারা সোশ্যাল, এদের ক্ষেত্রে এই প্রবলেমগুলো এত বেশি দাঁড়ায় যায় যে এটা মানে বলাই বাহুল্য, মানে লাইক রাস্তার ছেলে, তার কোনো মূল্যই নাই। আমি যেটা এখন বুঝলাম যে এটা কোনো ধরনের মূল্যই নাই, ওর কোনো দাম নাই। কিন্তু একটা স্টুডেন্ট যখন সে একটা ইউনিভার্সিটি বলেন, ল্যাঙ্গুয়েজ স্কুল বলেন, সেখানে যখন সে পড়তেছে, তার যে পরিমাণ মূল্যটা আছে, এই insurance না থাকার কারণে, মানে এই জবটা ছেড়ে দেওয়ার কারণে তার কোনো ধরনের মূল্য নাই যারা জব ভিসা আছে।
およそ300メートル専 用レ ーンがあ り ます。ご注意。
সো এই বিষয়টা খুবই সাবধান হবেন যে আপনি যখন জব ছাড়বেন অবশ্যই আরেকটা জব একদম কনফার্ম করে যে এটা আজকে ছাড়ছেন, ওইটাতে আগামীকালকে জয়েন করবেন, এরকম চিন্তা ভাবনা করে তারপর আপনারা জব ছাড়বেন, তার আগে জব ছাড়বেন না, তাহলে একটা বড় ধরনের ফেসাদে পড়ে যাবেন। এটা ছিল Japan এ যারা জব হোল্ডার আছেন বা এক জব থেকে আরেক জব চেঞ্জ করবেন তাদের জন্য এই ভিডিওটা ছিল। খুবই সাবধানতার সাথে কাজগুলো করবেন, ইনশাআল্লাহ কোনো ধরনের প্রবলেম হওয়ার চান্স নাই। কারণ এটা আমি আমার ব্যক্তিগত, মানে আমার ফ্রেন্ড সার্কেলের খুব কাছের ভাই ব্রাদারের এই প্রবলেমগুলো ফেস থেকে আমার এই ভিডিওটা বানানো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।